assalamu alaikum wa rahmatullahi wa barakatuh। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واستغفر الله ربي من كل ذنب واتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم। প্রিয় আমার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকেই দেখছেন, আমি তাদেরকে সকলকে আজকে রিকোয়েস্ট করব, এই চ্যানেলের মাধ্যমে আমি যে মেসেজটা আপনাদের কাছে পৌঁছাচ্ছি, আপনারা এই চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে আপনারা মানুষের কাছে পৌঁছাবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন না তাদের জন্য আমি সুন্দর একটা সিস্টেম আমি তৈরি করেছি এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলের যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে গেলে আপনারা ওখানে কোরআন শিখতে পারবেন। কোরআন কীভাবে শিখতে হয় ওখানে দেওয়া আছে সুন্দরভাবে, আপনারা কোরআনকে শিক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। এখন আজকে ঠিক এই এলেমের উপর দিয়ে আজকে niyamat ও আদবের ফজিলত, আল্লাহর নিয়ামত ও আদবের ফজিলত। তার আগে যেটা আমি আপনাদেরকে বললাম, অবশ্যই এই চ্যানেলকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন। এই অরাজকের সময়, এই ফেতনার জামানায়, এই যে ফেতনার জামানা আমরা এখন যে চলছি, যেদিকে তাকাই সেদিকে এখন অশান্তির আগুন ছাড়া অন্য কিছু নেই। একজন আরেকজনের প্রতি হিংসাত্মক হয়ে আছে, কিন্তু কেন আমরা কেউ কখনো চিন্তা করি না। আমরা সুন্দর পোশাক পরে আছি, সুন্দর ভালো লেবাস পরে আছি, সুন্দর কথা বলি, আমরা জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ। যারা এমন আমরা চিন্তা ভাবনা করি, আমরা সেই জ্ঞান সেই শিক্ষা নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে নিয়ত ও আদবের ফজিলত। আমার নিয়তের উপরে আমার ফজিলত, আমার আদবের উপরে ফজিলত।
এলেম এক সাইডে, আদব আর এক সাইডে, ভালো করে বুঝবেন। এলেম শিক্ষা, জ্ঞান, এর একটা নাম, এর একটা সম্মান, এর একটা ইজ্জত। আদব, আদবের একটা সম্মান, ইজ্জত আল্লাহ পাক দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিজের ঘর থেকে ইলমের অন্বেষণের জন্যে বের হয়, সে ফিরে আসা পর্যন্ত আল্লাহর পথে থাকে। অন্য এক হাদিসে ইরশাদ করেছেন। আরও এক হাদিসে বলছে, অর্থ যে এলমের অন্বেষণের পথ চলে, আল্লাহর তার জন্যে সহজ করে দেন জান্নাতের পথ। রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম এই কথাগুলো বলছে, হাদিস, রসুল পাকের হাদিস। এখন এলেম অর্জন করা, দুনিয়াবি এলেম আছে, আখেরাতে বি এলেম আছে। মানুষ এখনকার জমানায় যে এলেম শিক্ষা করছি আমরা সকলেই, এই এলেমের আমরা কতটা কোরআনকে কতটা আমরা ইজ্জত করি, রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম হাদিসকে আমরা কতটা ইজ্জত, সম্মান এবং তার আদব রক্ষা করতে পারি, এসবগুলো বিষয় নিয়ে আমি বলবো ইনশাল্লাহ। এই জন্যেই আজ দিন বা দিন যত বাড়তে চলে, দিন যত আমরা আগিয়ে যাচ্ছি, 2024 থেকে পার করে 2025-এ এলাম, 2025 পার করে 2026-এ আবার পৌঁছাবো, আল্লাহ পাক যদি নিয়ে যান ইনশাআল্লাহ। তার ভিতরে কথা হচ্ছে, আমাদের কাছে এলেম শিক্ষা করার আমাদের কাছে নিয়ত কি, আমাদের কাছে আদব কি। আদব এমন এক মূল্যবান জিনিস, এমন এক দামি জিনিস, আদবের মতন এত মূল্যবান জিনিস খুব কমই হওয়া যায়। আদবে আউলিয়া হওয়া যায় আর বেয়াদবে শয়তানে পরিণত হয়। এটা জেনে রাখবেন। এলেম যার কাছে থাকবে তার কাছে আদবও থাকবে। জেনে রেখে দেবেন, যিনি এলেম শিক্ষা করছেন, যে কোনো ধরনের এলেমকে যখন আপনি অর্জন করবেন, এলেম অর্জন করলে সেই অর্জনের উপরে যদি আমার কিংবা আপনার যদি আমল যদি না থাকে, তাহলে কিন্তু এলেমের কোনো মর্যাদা নেই, এলেমের কোনো সম্মান নেই, এলেমের কোনো ইজ্জতও থাকবে না। আপনাকে মানুষ পাগল বলবে, ঘামান্ডি বলবে, আপনাকে মানুষ বদচরিত্রহীনতা বলবে, আপনাকে মানুষ দেখলে ঘৃণা করবে যদি এলেম এমন হয়। আর আপনার কাছে এলেম কম আছে, আপনি মানুষকে দেখে সম্মান করেন, মানুষকে দেখে আপনি ইজ্জত করেন, আপনি ছোটকে দেখে সম্মান করেন, বড়কে দেখে আপনি ইজ্জত করেন। এই মানুষের সামনে আল্লাহ এই শিক্ষা যদি আপনার অন্তরের ভিতরে থাকে, আল্লাহ পাক বলছে মানুষ এই মানুষটাকে দুনিয়ার জমিনে একে সুনামকে আল্লাহ পাক ছড়িয়ে দেন, আল্লাহ পাক তাকে পছন্দ করেন। এখন বলছে এলেমের জন্য অন্নস্বর, অন্ন হচ্ছে আমরা জানি অন্ন হচ্ছে খাদ্য। আমরা যে খাবার খাই, খাবার খেলে আমাদের পেট ভরে, পেট ভরলে আমরা সেই খাবার থেকে শরীরের বিভিন্ন ধরনের মালমেটিসের যে ক্যালসিয়ামের দরকার সেগুলো আমাদের পূরণ হয়। তেমন আত্মারও একটা পেট আছে, ভালো করে বুঝবেন, আত্মারও একটা পেট আছে। এই আত্মাকে যদি আমাদেরকে খিদা মেটানোর দরকার হয়, এই আত্মাকে খিদা লাগে, আত্মার খিদা হচ্ছে এলেম, জেনে রেখে দেবেন। আর সেই এলেমের বার্তান হচ্ছে আদব। আদব যদি না থাকে আপনার ভেতরে, এলেম আপনি অর্জন করেছেন কিন্তু এলেমকে আপনি ধরে রাখতে পারবেন না প্রথমত। এই জন্যে বলছে অন্নস্বর এলেম, এলেমের অন্বেষণে বের হওয়া মানে ওনাকে যেমন আমরা অর্থ কামাই করার জন্যে, অর্থ উপার্জন করার জন্যে আমরা সকালে হোক, দেশ বিদেশে হোক, যে যেখানেই আমরা আছি, যেখান থেকে আমরা দেখছি এবং শুনছি, আপনাদের কাছে আমি এটা বলতে চাই যে আপনারা যেমন আছেন পয়সা উপার্জন করার জন্য বেরিয়েছেন, ঠিক এলেমকেও অর্জন করতে গেলে এইরকম বাইরে যেতে হয়, বিদেশে যেতে হয়, ঘর থেকে বাইরে যেতে হয়। ঘরে বসে আপনি অর্থ উপার্জন করতে পারবেন না খোরাকের জন্যে, আপনার খিদা মেটাবে না। ঘরে বসে থাকলে আপনার অর্থ উপার্জন হবে না। আপনি ঘরে ঠিক তেমনি অপরজিট যদি আপনি যদি ঘরে বসে থাকি তাহলে আমার কিংবা আপনার এলেমও অর্জন হবে না, এলেমের এবং আত্মার ক্ষুধা যে থাকবে সেই ক্ষুধাটাকে আমরা মেটাতে পারবো না। তাহলে এইভাবে আমাদেরকে আগে বাড়তে হবে। এলেম শিখব কিভাবে, কোন এলেম শিখব? এক হচ্ছে দুনিয়াবি এলেম আছে, একটা আখেরাতবি এলেম আছে। যেটা আখেরাতি এলেম, সেই এলেমটাকে নিয়ে আপনি দুনিয়াবিও চলতে পারবেন এবং আখেরাতেও চলতে পারবেন। আমরা এক ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, কবিতায় যেন আমরা সকালে উঠিয়া যেন আমরা ভালোভাবে চলি, মানুষের সাথে যেন আমরা ভালো কথা বলি। ঠিক এমন একটা কবিতা আছে, সারা মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি।
দুনিয়ার কবিতাকে এটা আপনাদেরকে শেখাচ্ছে, কিন্তু এই কবিতার যে গেহেরাই, এই কবিতা যে কি বলতে চাইছে, এর প্রতি যদি আমাদের আমল না থাকে, এর প্রতি যদি আমাদের কাজ না থাকে, তাহলে ওই এলেমটা, ওই শিক্ষাটা, ওই কবিতাটা বেকার হয়ে যাবে। সেরেফ কবিতা খাতা কাগজ কলমের উপরেই সেরেফ থেকে যাবে, মানুষের জীবন কখনো গড়বে না। এক নম্বর পয়েন্ট, এটা হচ্ছে দুনিয়াবি যেমন দেখছে। এবার আসুন আমি শরিয়াতের ভিতরে যে আসছি, শরিয়াতে ঠিক তেমনই এমন এক সময় ছিল, এমন এক টাইম ছিল, সেই টাইমে সেই জমানায় কোরআনের রাজত্ব চলতো, কোরআনের দড় চলতো, মানুষ আরামের সাথে চলতে পারত, মানুষ দিন রাত এক মনে করত, রাতে যেমন দিনে যেমন মানুষ সেফটি মনে করত, দিনে যেমন সেফটি মনে করত, রাতের অন্ধকারে, ঘুটঘুটে অন্ধকারে, আমাবস্যার অন্ধকারেও মানুষ ঠিক তেমনিও সেফটি বলে মনে করত। তাকে বলা হয় স্বর্ণযুগ। মানুষ ধীরে ধীরে লোভী হতে চলেছে, ধীরে ধীরে লোভী হতে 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 এখন এই পর্যায়ে চলে এসছে, এখন মানুষ পয়সা ছাড়া অন্য কিছু চেনে না। আমি একটা ছোটো সা এক্সাম্পল আমি আপনাদেরকে দেব। যেমন এমন এক গ্রামে যেমন আমরা ছোট ছিলাম, তখন গ্রামে দেখতাম নারকেল গাছ ছিল। এখন কারোর